তুমি তাহলে তুমি যাওয়ার ভাড়াটা নিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ো তাহলে।
কোনোদিনও এমুখো হবো না।
হুম, যাও।
শুধু যে যাওয়ার ভাড়াটা দিলে ফেরার ভাড়াটা কে দিবে শুনি? তুমি প্রতিদিন এই তোতা পাখির মতো এক বুলি কেন আওড়াচ্ছ?
না, সকালটা সুন্দর, কারণ তুমি বলেছিলে যে কোনো এক সুন্দর সকালে তুমি আমাকে ছেড়ে চলে যাবা। আমাকে কিন্তু রাগিয়েও দিও না মারি, আমি কিন্তু রেগে গেলে কিন্তু ভিতরের পশুটা কিন্তু বকবক করে বেরোয় আসবে কিন্তু।
আসুক বেরিয়ে।
কেন ঘুমাই তো?
আজকে আমি কিছুতেই থাকবো না এখানে। একবার চলে যেতে পারলে আমি আর এ মুখো হব না, আমি আর কখনো এ বাসায় আসবো না। বাবা আমার সাথে স্যাঁচটা ছোট লোকের সাথে বিয়ে দিয়েছে, আমার জীবনটা শেষ করে দিয়েছে। আমি আর কোনোদিনও এ মুখো হব না, আমি আর আসবোই না কখনো। একবার চলে যাই, আমি কোনোদিনও এদিকে আসবো না। থাক তুই একা বস, একা একা থাকতে কেমন লাগে সবই বুঝতে পারবি। দাঁড়া না, আমি চলে যাই। একা একা সবকিছু করে খাওয়া দাওয়া করতে কেমন লাগে তুই বুঝবি। আর থাকবোই না আমি এখানে।
এই শোনো না, চলে যাচ্ছ?
দেখতেই পাচ্ছ আমি চলে যাচ্ছি।
ও আচ্ছা
বুঝবে যখন একা থাকবে তখন বুঝবে একা থাকতে কেমন লাগে।
আচ্ছা, এই নাও তাহলে তুমি, তাহলে তুমি যাওয়ার ভাড়াটা নিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ো তাহলে।
আমি আর কোনোদিনও এমুখো হব না।
হুম, যাও।
শুধু যে যাওয়ার ভাড়াটা দিলে ফেরার ভাড়াটা কে দিবে শুনি?
আবার ফিরে আসবা? তো যাওয়ার কি দরকার? হরে কৃষ্ণ।
যা, আমি যাবোই না আর। বোঝ এবার কেমন লাগে।
আমি আগেই জানতাম তুমি যাবা না, এই নিয়ে ছত্রিশ বার ব্যাগ গুছিয়েছো, একবারও ঘরের বাইরে পা দেওনি। জয়নি তাই। হরি হে, তুমি সত্য।
A few moments later.
এই শোনা, দেখো না আজকে সকালটা না অনেক সুন্দর, দেখো।
হ্যাঁ গো, অনেক সুন্দর সকাল আজকে।
তো তুমি কিছু করবে না? কি করবে এখন?
হ্যাঁ করবো তো, এই যে উঠে সব কাজ করে নাস্তা বানাবো।
আর কিছু করবে না?
আর কি করবো, ঘুমাও।
ও ঘুমো তাহলে। সকাল হয়ে গেছে। এই শোনা, দেখো না আজকে সকালটাও সুন্দর। শোনা, আজকেও সুন্দর সকাল,
A few moments later.
সকাল হয়ে গেছে। এই শোনো না, আজকে সকালটা না অনেক সুন্দর, বুঝছো?
হুম হুম
আজকে সকালটা প্রতিদিনের মতো অনেক সুন্দর সকাল, তাই না বলো? দেখো। হুম,
তুমি প্রতিদিন এই তোতা পাখির মতো এক বুলি কেন আওড়াচ্ছ?
না সকালটা সুন্দর, কারণ তুমি বলেছিলে যে কোনো এক সুন্দর সকালে তুমি আমাকে ছেড়ে চলে যাবা।
কি?
বলছি কোল বালিশটা দাও একটু, আর একটু ঘুমাই। সকাল হয়নি মনে হয় এখনো।
কি ব্যাপার, আমি তোমাকে কতক্ষণ ধরে বলছি যে একটু কাছে আসো মোবাইলটা রেখে,
শোনো, আমার ফোনে কাজ আছে, ফোনে কাজটা সেরে নেই, তোমার কাছে যাওয়ার অনেক সময় আছে, আমার ফোনে কাজটার কোনো সময় নাই।
তার মানে কি তুমি সারাদিন মোবাইল টেপো?
সারাদিন তুমি মোবাইল টিপে তোমার রান্না বান্না করে খাওয়াই কে?
খাওয়া তো চারটের সময়, দুপুরে খাওয়া মানুষ খায় দুইটাই, আমরা খাই চারটেই, তোমার জন্য
তাও তো খাওয়া পাও তাই না? আমি বাসার সব কাজ সেরে তোমাকে রান্না বান্না করে খাওয়াই, আর তুমি বাবুর মতো এসে খাও।
খাওয়া পাওয়া মানে দেখো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু বলছি জি।
তুমি বেশি বাড়াবাড়ি করছো।
হ্যাঁ
আমি সারাদিন ফোন ধরার সময় পাই না, এখন একটু সময় পেয়েছি, আমার ফোনে কাজ কাজটা সারবো, তারপর তোমার কাছে যেতে ইচ্ছা হলে যাবো, নাহলে যাবো না।
আরে আমার তুলে নাও, তুলে নাও, আমাকে কিন্তু রাগিও দিও না মারি, আমি কিন্তু রেগে গেলে কিন্তু ভিতরের পশুটা কিন্তু বকবক করে বেরোয় আসবে কিন্তু।
আসুক বেরিয়ে, আমি ইঁদুরে ভয় পাই না।
আমি ইঁদুর? আমার ভিতরের এই পশুটা, আমাদের আমার ভিতরের এই পশুটার নাম ইঁদুর।
আবার জিজ্ঞাসা করছে।
ও হুম, তাহলে আমি ঘুমাইলাম। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
শোন দোস্ত, আমার সাদা মনে কোনো কাদা নাই, কিন্তু একটা প্রশ্ন আছে আমার মনে।
হ্যাঁ বল।
আমার প্রশ্ন হলো, নিউটন পড়তো মোমবাতির আলোয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়তো ল্যাম্পপোস্টের আলোয়, তাই না?
হুম হুম হুম
শেক্সপিয়ার পড়তো মশালের আলোয়, তাহলে এরা দিনের বেলায় করতোটা কি? এটাই আমার মাথায় ঢোকে না।
দিনের বেলায়
হুম।
কেন ঘুমাই তো? হুম, জানে না আবার।